আমার মাথার উপর ঝাঁকে ঝাঁকে বেদানা লিচু, এখানে চারটা লিচু আছে, দেখেন বেদানা লিচু এগুলো
2700, 2800, 2900 এরকম গেল।
1000 লিচুর দাম মাদ্রাজিটা।
হ্যাঁ, মাদ্রাজি।
আর বেদানাটা কিরকম লাগতে পারে প্রথম পর্যায়ে? এই যে রোদ পড়েছে এই জন্য সামনের দিকে লাল, কিন্তু এই পিছন দিকে আপনারা দেখেন যে এই লিচুগুলো সম্পূর্ণ, এই যে এখানে আমি যদি দেখাই সম্পূর্ণ সবুজ। আমরা চাই যে আপনাদেরকে দিনাজপুরের সব থেকে বেস্ট যেটা লাল টুকটুকে লিচু, সেই লিচুটা আমরা দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে লিচু বাগানে আপনার পাখি তাড়ানোর জন্য, কাক বাদুড় এগুলো তাড়ানোর জন্য এই ব্যবস্থা করা হয়। আমাদের এই লিচুগুলো যে সকলকে দিতে পারবো তা না, কারণ আমাদের স্টক যতটুকু আছে ততটুকু দিতে পারবো। আগে আমার যে পুরাতন গ্রাহক যারা আছে তাদেরকে আমি দিব, আর তারপর নতুন গ্রাহক যারা আছে তাদেরকে অল্প করে আমি দিতে পারবো হয়তো। এই জন্য মন খারাপ করার কোনো কারণ নেই। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা বেদানা লিচুর গাছের নিচে দাঁড়িয়ে আছি। আমার মাথার উপর ঝাঁকে ঝাঁকে বেদানা লিচু ঝুলে আছে। আমার আসলে আজকে মূলত এই ভিডিওটা করা যে আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন যে আসলে দিনাজপুরের বেদানা লিচুটা আমি কখন দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যদি আমি একটু কাছ থেকে দেখাই, এখানে চারটা লিচু আছে, দেখেন বেদানা লিচু এগুলো। তিনটা বেদানা লিচু রং হয়েছে, একটা লিচুর হয়নি। যখন সম্পূর্ণ গাছের লিচুটা রং হবে তখনই আমরা লিচুটা হারভেস্টিং করতে পারবো। আপনাদের যদি আমি আরও নিয়ে যাই, আপনাদের যদি আমি প্র্যাকটিক্যালি লিচুটা দেখাই, যে দেখেন এই গাছটার উপরের লিচুগুলো লাল আছে, কিন্তু এই নিচের লিচুগুলো একটু কাছ থেকে লিচুগুলো এখন একদম সবুজ। এই লিচুগুলো সবুজ থাকার কারণে আমরা সম্পূর্ণ গাছটার লিচুগুলো হারভেস্টিং করতে পারতেছি না। আর এখানে আপনি যদি দেখেন যে এখানে লিচুগুলো সবগুলোই লাল হয়ে আছে, এই লিচুগুলো সবগুলোই লাল হয়ে আছে, কিন্তু গাছে কিছু লিচু সবুজ থাকার কারণে আমরা লিচু হারভেস্টিং করতে পারতেছি না। দিনাজপুরের বেস্ট লিচুটা আমরা দিয়ে থাকবো আপনাদের। আপনারা দেখেন যে এখানে লিচুগুলো দেখেন যে রোদ পড়েছে এই জন্য সামনের দিকে লাল, কিন্তু এই পিছন দিকে আপনারা দেখেন যে এই লিচুগুলো সম্পূর্ণ, এই যে এখানে আমি যদি দেখাই সম্পূর্ণ সবুজ। আমরা চাই যে আপনাদেরকে দিনাজপুরের সব থেকে বেস্ট যেটা লাল টুকটুকে লিচু, সেই লিচুটা আমরা দেওয়ার চেষ্টা করব। আমি একটু বোম্বাই লিচুটা দেখাই যে আমাদের এই বাগানে বোম্বাই লিচুর কি অবস্থা। আপনারা যদি দেখেন এই যে বোম্বাই লিচু এখনো গাছে গাঢ় সবুজ, বোম্বাই লিচুগুলো গাছে সবুজ আকৃতিতে এখনো আছে, গাঢ় সবুজ হয়ে আপনার থোকায় থোকায় ঝুলে আছে। এই বোম্বাই লিচুগুলো আমরা জুন মাসের 10 তারিখ থেকে দেওয়ার চিন্তা ভাবনা করেছি, ইনশাআল্লাহ জুন মাসের 10 তারিখ থেকে দিব। আর চায়না 3 লিচু আপনারা পাবেন জুন মাসের ফার্স্ট উইকের দিকে। জানেন আমি পেশায় শিক্ষকতা করে থাকি, এই জন্য দিনের বেলা সময় অল্প থাকে। আমাদের ছুটির দিনগুলোতেই আমি বাগানে আসি। ছুটির দিনগুলো তো আমাকে বাগানেই পাবেন। যদি সরাসরি কেউ আমাকে মেসেঞ্জারে কল দিয়ে থাকেন তাহলে হয়তো ভিডিও কলে আমি দেখাইতে পারবো অথবা ইমুতে দেখাইতে পারবো।
আর সমস্ত বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে আমাদের ফোন আসছে, এই জন্য আসলে সবার ফোনগুলো সঠিক সময় আমি রিসিভ করতে পারি না, আমি হয়তো পরে ব্যাক দিব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইমো নাম্বার আছে, সেই ইমোতেও আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের কাঙ্ক্ষিত যে অর্ডারগুলো আছে সেই অর্ডারগুলো এখনও প্লেস করে দেন আমাদেরকে, আমরা আমাদের সময় সুযোগ অনুযায়ী আপনাদের এই লিচুগুলো দিব। এটা দিনাজপুরের সেই প্রাকৃতিক রসগোল্লা। হ্যাঁ, এই লিচুটা এখনও হয়নি, এই লিচুটা আরও এক সপ্তাহ গেলে আরও লাল টুসটুসে আকার ধারণ করবে, তখন এই লিচুটা অনেক রসালো হবে এবং খেতেও আপনারা একটা আত্মতৃপ্তি পাবেন। আমাদের এই লিচুগুলো যে সকলকে দিতে পারবো তা না, কারণ আমাদের স্টক যতটুকু আছে ততটুকু দিতে পারবো। আগে আমার যে পুরাতন গ্রাহক যারা আছে তাদেরকে আমি দিব, আর তারপর নতুন গ্রাহক যারা আছে তাদেরকে অল্প করে আমি দিতে পারবো হয়তো। এই জন্য মন খারাপ করার কোনো কারণ নেই। এবার আমাদের আসলে লিচুর ফলনটা তুলনামূলক গতবারের থেকে একটু কম হয়েছে, এই জন্য আমরা দিতে পারতেছি না। আপনারা মন খারাপ করবেন না। আমি চেষ্টা করব সবাইকেই অল্প হলেও দিনাজপুরের লিচুর স্বাদটা নেওয়ার চেষ্টা করব আমি। আপনারা যেন দিনাজপুরের লিচুর স্বাদটা নিতে পারেন, আমি আমার আপ্রাণ চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বেদানা লিচুগুলো আমাদের গাছে ঝুলে আছে। এইখানে দেখেন যে এখানে লাল লিচু আর এটাও সবুজ লিচু। এই সবুজ লিচুটাও অনেক মিষ্টি, একটু কাছ থেকে নিয়ে আসেন। এই দেখেন, এই সবুজ লিচুটাও কিন্তু অনেক মিষ্টি। আমি যদি একটু ছিঁড়ে দেখাই আপনাদের যে এই লিচুটা আমি এখন খাবো, এখনও সম্পূর্ণ পরিপক্ক হয়নি, এটা আরও সপ্তাহখানেক বা 10 দিনের মতো সময় লাগবে। 10 দিনের মতো হলে আপনার হচ্ছে আরও এই লিচুটা খেতে টেস্ট করবে। আমি যদি এখন একটু আপনাদের খেয়ে দেখাই যে লিচুটা কীরকম আর বিচিটা কত বড় সেটা দেখাবো। মিষ্টি এসেছে, গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম, সেটাতে মিষ্টি ছিল না, বিচি ছোট। মাদ্রাজি লিচু এবং বোম্বে লিচুর বিচিটা অনেক বড় হয়ে থাকে। বেদানা লিচুর বিচিটা তুলনামূলক ছোট, এর থেকে ছোট হচ্ছে চায়না 3 লিচুর। আপনারা আপনাদের অর্ডারগুলো আমাদেরকে ধারাবাহিকভাবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে দিতে থাকেন, আমি চেষ্টা করব আপনাদের দেওয়ার জন্য। বেদানা লিচুগুলো যেরকম হয় দেখেন, একটু কাছ থেকে আমি যদি দেখাই, বেদানা লিচুগুলো ঠিক এরকমই আকার ধারণ করে। গত বছরের তুলনায় এবার বেদানা লিচুর সাইজটা একটু ছোট, কারণ বৃষ্টিপাত হয়নি। তারপর আপনারা দেখেন যে আমরা মাঠ ভিজিয়ে রেখেছি। একটু যদি মাঠটা দেখাই যে আমাদের সব সময় আমরা একদিন পর পর পানি সেচ দিচ্ছি এবং গাছ যেন রস পায় সেজন্য আমরা সেই ব্যবস্থা করছি। এছাড়া আমি আরেকটা বেদানা লিচুর গাছ দেখাই। সব থেকে মজার যেটা বিষয়, লিচু বাগানের কিছু অ্যাক্টিভিটিস আমি দেখাবো আপনাদের। এই যে এখানে দেখেন যে দড়ি টাঙিয়ে রাখা হয়েছে, ওই যে ওখানে আমি আমি এভাবে বাজালে এই আপনার হচ্ছে কাক এখানে থাকবে না, বাদুর থাকবে না, তারা ভয়ে পালিয়ে যাবে। তো এটা আমাদের প্রতিনিয়ত, আমাদের যখনই দেখি গাছের মধ্যে কাক বাদুর বসেছে তখনই আমাদের বাজাতে হয়। আপনারা যদি দেখেন যে এই সাইডেও গাছের মধ্যে লিচু দেখেন কিভাবে লাল থোকায় থোকায় ঝুলে আছে। এখানে যদি আমি দেখাই, দেখেন লিচু বাগানে কিভাবে রাত্রি যাপন করে, আপনাদের একটু শর্টে যদি আমি দেখাই, দেখেন যে এরকম করে একটা পলিথিন দিয়ে তাঁবু টাঙানো হয়েছে, নিচে কাড়ির ব্যবস্থা করা হয়েছে, এখানেই রাত্রি যাপন করা হয়। এটার মূলত আসলে আমাদের দিনাজপুরে চারিদিকে লিচু বাগান আছে, চুরি হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরেও এটা করা হয় ওই যে বাদুর এবং কাকের উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য এখানে রাত্রেবেলা থাকা হয়। এবং ওই আপনার হচ্ছে যে আমাদের গার্ড, সে এইভাবে করে বাজাবে এবং সঙ্গে সঙ্গে বাদুর চলে যাবে। এই জন্য লিচু রক্ষার ক্ষেত্রেই কার্যক্রমগুলো আমরা করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটু চাচার সঙ্গে লিচুর দামটা শুনবো যে অনেকেই কাঁচা লিচু ভাঙে ফেলতেছে, সেই কাঁচা লিচু ভাঙলে আজকে চাচা মাদ্রাজি লিচু কিরকম গেল? এখনো তো লিচু ওঠেনি, তারপরে লিচুর দাম কিরকম আজকে?
হ্যাঁ, তারপরেও আজকে মনে করেন 2700, 2800, 2900 এরকম গেল।
1000 লিচুর দাম মাদ্রাজিটা।
হ্যাঁ হ্যাঁ, মাদ্রাজি
আর বেদানাটা কিরকম লাগতে পারে প্রথম পর্যায়ে? এই যে
বেদানাটা ধরেন কমপক্ষে 7-8 হাজার।
7,000 8,000 টাকা দানার উপর দাম হবে, তবু আমরা প্রথম পর্যায়ে ভাবতেছি 7-8 হাজার টাকা দর যাইতে পারে, না?
হ্যাঁ, যদি ভালো হয় তাহলে দানার উপর দাম আর কি, কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ, 7-8 হাজার।
ঠিক আছে।